আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, চলে এলাম এক সময়ের জমজমাট বাজার হবিগঞ্জের গোপায়া চৌধুরী বাজার নামে খ্যাত ছিল। এখন বর্তমানে এই বাজারটির নাম নূরানী জামে মসজিদ বাজার গোপায়া। এই বাজারটি একসময় এতটাই জমজমাট ছিল যে দুপুর থেকে রাত অবধি লোকে লোকারণ্য থাকতো। দেশীয় মাছ এবং দেশীয় কৃষকের শাক সবজিতে ভরপুর ছিল এই বাজারটি। আজ এই বাজারটি অনেকটাই তার জৌলুস হারিয়ে ফেলেছে, কারণ এখানে এখন বর্তমানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছোট ছোট বাজার গড়ে উঠেছে, যার ফলে এই বাজারটি আজকে তার জৌলুস হারিয়ে ফেলেছে। তো এই নূরানী জামে মসজিদ বাজার থেকে কে কে বাজার হাট করেছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তাও কমেন্টস করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দিবেন। এই বাজারটি হচ্ছে হবিগঞ্জে অবস্থিত। হবিগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী বাজার ছিল। আজ এই বাজারে ক্রেতা বিক্রেতা দুটোই হ্রাস পেয়েছে, তারপরও মোটামুটি টিকে আছে বাজারটি। বাজার আধুনিক হয়েছে, কিন্তু বাজারের জমজমাট কমে গেছে। এই বাজারে একসময় দেশি মাছের প্রচুর বেচাকেনা হতো। আজকে বর্তমান দিনকালে দেশীয় মাছের সংখ্যা দিন দিন শুধু কমেই যাচ্ছে।